গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। এখন হচ্ছে আমার কাশি হচ্ছে, এত হাওয়া দিচ্ছে, চান টান করে নিয়েছি, শীত করছে, আবার সোয়েটার পরেছি। আর এখন আমি যাব রান্না করতে, সাথে থাকো, দেখো কি রান্না করি। লাউ ডাঁটা কেটে নিয়ে এসেছি বাগান থেকে, ওটাই রান্না করব। আর ডিম করবো আজকে, আজকে বেশি কিছু করবো না। লাউ ডাঁটা সর্ষে দিয়ে করবো, আর ডাঁটা দিয়ে একটু ডাল করতে পারি, আর হচ্ছে ডিম করব। ডিমের পোচ করব, করে ঝোল করব মটরশুঁটি আলু দিয়ে। চান করলাম মাত্র, চুল টুল ভেজা। ঠিক আছে, সাথে থাকো। তার মধ্যে নেই কারেন্ট আমাদের।
এই দেখো বন্ধুরা, আমি বাগান থেকে লাউ ডাঁটা নিয়ে এসেছি। আর কারেন্ট ছিল না, রান্নাঘর একদম অন্ধকার দেখো। আর জানলা খুললে না হাওয়া আসছে, আর ওই জন্য জানলাটা বন্ধ করে রেখেছি। কারেন্ট একটু পরে এসছে, আর অন্ধকার ছিল আমি যখন মানে রান্নাঘরে ঢুকলাম।
কে শোনো,
আর দেখো এবার কারেন্ট এসছে, আর লাউ ডাঁটা তো নিয়ে এসেছি। আর বললাম তোমাদেরকে আজকে লাউ ডাঁটা করবো আর ডিম করবো আর ডাল করবো। আর হচ্ছে তোমার লাউ ডাঁটাটা আমি কেটে নিয়েছি। আর মটরশুঁটিগুলো না অনেক দিন আগেই তো নিয়ে এসছে, আর একদম বাছার টাইমেই পাচ্ছি না, তা কেমন হয়ে যাচ্ছিলো। তখন আবার সব কটা মটরশুঁটি আগে বেছে নিলাম। আর এদিকে আমার ভাত হয়ে গেছে, ভাতটা উবুত করে দিয়েছি। আর একটু করবো মুসুরির ডাল। আর মুসুরির ডাল তোমার কয়েকটা লাউ ডাঁটা দিয়ে দিয়েছি ডালের মধ্যে। আর লাউ ডাঁটাগুলো কী বলো তো এতটাই কচি, মানে অল্প একটু রাখলেই সেদ্ধ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
এখানে আমি সর্ষে বেটে রেখেছি, আর এখানে ডিমের জন্য মশলা করে রেখেছি তোমার আদা পেঁয়াজ রসুন, আর এখানে হচ্ছে গরম মশলা। আর সর্ষেটা তোমার লাউ ডাঁটাতে দেবো আমি। সর্ষের সাথে একটুখানি তোমার লঙ্কা আছে, রসুনও আছে। আর তোমার ডাঁটার মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। ডালটা ফুটছে, মানে একটু ফুটলে আমি নামিয়ে দেবো। আর নামানো হয়ে গেছে আমার। আর এখানে আমি সর্ষে দিয়ে দিয়েছি। এবার আমি লাউ ডাঁটাটা বসাবো। লাউ ডাঁটাটা তো আগে ভাপ দিয়ে নিয়েছি। আর এই দেখো দিয়ে দিয়েছি। আর পাতা এত মানে কচি পাতাগুলো ফেলতে মায়া লাগছিলো, তার জন্য পাতাগুলো সব দিয়ে দিয়েছি।
আরে দেখো আমি একটুখানি জলও দিয়ে দিয়েছি হালকা, এবার একটুখানি হবে তারপর নামিয়ে দেবো, কারণ এটা তো সেদ্ধ করাই, তোমার বেশিক্ষণ টাইম লাগবে না। আর এই দেখো এটা একটু ফুটবে, ফুটলে আমি নামিয়ে দেবো। আর কি বলতো, একটু নাড়াচাড়া করলে এটা হয়ে যাবে। আর নামানোর আগে আমি একটু হালকা মিষ্টি দিয়ে দেবো। এটা কি বলতো, এটা সিম আলু বড়ি দিয়ে অনেকে খায়, বেগুন দিয়ে, ওটাও ভালো লাগে। আর আমার কাছে আবার শুধু এরকম সর্ষে দিয়ে করলে না আমার ভালো লাগে ওইটা, মানে সর্ষে দিয়ে মানে মেখে ঝোঁকে খেতে খুব ভালো লাগে। আর এদিকে দেখো ডিমগুলো সব পোচ করে নেব। আমি বললাম আমি ডিম করব, আর আজকে ডিমের পোচ করে আলু আর একটু মটরশুঁটি দিয়ে একটুখানি গা মাখা করবো। মানে ঝোল বেশি করবো না, ডাল করেছি তো ঝোল অতটা লাগবে না। আর এই দেখো একটা একটা করে সব ডিম আমি এভাবে পোচ করে নেব। আর দেখো বন্ধুরা, আমি এভাবে একটা একটা করে সব ডিম পোচ করে নিয়েছি। আর এদিকে আমি মশলা দিয়ে দিয়েছি, তার সাথে মটরশুঁটি। এবার এটা একটুখানি ভাজা ভাজা করে তারপরে আমি আলু দিয়ে দেবো ডিমটা করার জন্য। আর আলুটাও আমি সেদ্ধ করে নিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে তোমার আদা, পেঁয়াজ, রসুন আর হচ্ছে তোমার একটু জিরে গুঁড়ি দিয়েছি। এবার এটাকে একটু ভাজা ভাজা করব। এবার এটাকে একটু কষাচ্ছি, কষানো হয়ে গেলে আমি জল দিয়ে দেবো।
আর দেখো কষানো আমার হয়ে গেছে। আলু তো সেদ্ধ করা আলুটা, এর জন্য তাড়াতাড়ি হয়ে যাবে। আর দেখো জল দিয়ে দিয়েছি, এবার একটু ফুটবে, ফুটলে আমি ডিমগুলো সব দিয়ে দেবো এর মধ্যে। এবার তো আমার মোটামুটি ঝোলটা প্রায় হতেই চলেছে। কেন জল একটু দিয়ে দিলাম, কেন ডিমগুলো দিলে একটুখানি ভেতরে মানে না ডুবলে ভালো লাগবে না, ওর জন্য একটু জল দিয়ে দিলাম। পরে একটু ফুটবে, পরে আমি নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবো। আর এই দেখো বন্ধুরা, আমি ডিমগুলো সব দিয়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করছি, এবার এটা একটু ফুটবে, তারপরে গরম মশলাটা দেবো। আর তোমরা এভাবে ট্রাই করে দেখতে পারো, খারাপ লাগে না, ভালোই লাগে। আমি তো এমনিও ডিম প্রায় সময় সিদ্ধ করে রেখে দিই, কারণ ছেলে আবার এইভাবে খাবে না ওইভাবে খাবে না এরকম বলে, তার জন্য শুধু সিদ্ধ করেই বেশিরভাগ রেখে দিই। তা আজকে ভাবলাম না, আজকে পোচ করে এরকম একটুখানি ডিমের ঝোল করি। আর এই দেখো নামানোর আগে আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। এই ডিমগুলোকে একটু ভিজিয়ে ভিজিয়ে দিচ্ছি, আর নাহলে শুকনো লাগবে। এটা প্রায় মোটামুটি আমার হয়ে এসছে। আর কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে লাউ ডাঁটাটা হয়ে গেছে, তোমাদের সাথে একটু শেয়ার করলাম আবার। ঠিক আছে ফ্রেন্ডস, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট সাব করে দিও।